হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম Sonar Songsar Purnima-তে। দেখো সকালবেলা উঠে আমি কাজকর্ম সেরে আগে স্নান করে নিলাম। চান করে আগে শীতের দিন বলে চাটা করে খেয়ে নিলাম তোমাদের কাকু আর আমি। খেয়ে কাকুকে দিলাম আমি টিফিন খেতে। আজকে টিফিনে খাচ্ছে দেখো পাউরুটি আর আলুর দম। যেহেতু আগের দিন আলুর দমটা করে রেখেছিলাম, সে আলুর দম দিয়ে পাউরুটি খেয়ে চান সেরে পুজো দিতে চলে আসলো তোমাদের কাকু। দেখো অল্প ফুল দিয়েই সাজিয়েছে। পৌষ সংক্রান্তি বলে কোনো বেশি ফুল আনেনি, যেহেতু কাকুর কাজের চাপ ছিল তাই কাকু অল্প ফুল নিয়ে এসে পুজো দিয়েছে। আর দেখো সকালবেলা দিলাম আমি মিষ্টি দিয়ে ঠাকুরকে ভোগ দিলাম, আর আরতিটাও করে নিল তোমাদের কাকু। আরতি করার পরে দেখো আমার পুজোটা পুরো কমপ্লিট হয়ে গেছে সকালে। তারপরে চলে গেলাম আমি রান্নাতে। কি রান্না করলাম আজকে? ফুলকপির ঝোল আর গরম গরম ভাত। এই হলো আজকের রান্না দুপুরের। কাজকর্ম সেরে চলে গেলাম আমি বিকালে। বিকালে আমি কি করছি দেখো, এখানে কাকু দুধ নিয়ে এসছে আর আমি গ্যাসটা ধুয়ে পরিষ্কার করে নিচে নামিয়ে নিয়েছি। দেখো এখানে বানাচ্ছি আমি, যেহেতু আমি ঠাকুরকে একটু পায়েস রান্না করে দেবো বলে তাই আমি নিচে পরিষ্কার করে নামিয়ে ঠাকুরের জন্য পায়েসটা করছি। দেখো দুধটা আগে জাল দিয়ে নিলাম, চালটাও বেছে নিচ্ছি কেন অনেক সময় চালে নোংরা থাকে। আর তোমরা কেরম আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। চালটা বেছে দেখো আমি ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে আমি চালটাকে ছেড়ে দেবো। দেখো ভালো করে ধুয়ে নিলাম চালটা, ধুয়ে আমি দিয়ে দিলাম। চালটা দিয়ে দেওয়ার পরে আমি খানিকটা ঘিও দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, দুধের মধ্যে। দেখো চালটা পুরো ফুটে এসছে আমার। যেহেতু গোপালকে ভোগ দেবো বলে দিনের বেলা সময় হয়নি, তাই রাতের বেলা করে দিলাম সন্ধ্যের সময়। আর দেখো আমি গুড় দিয়ে দিলাম, পায়েসটা আমার হয়ে এসছে, আমি গুড়টা দিয়ে দিলাম। আর গুড়টা কোনো রং হচ্ছে না, যেহেতু রস জাল দিয়ে নিয়েছিলাম তাই গুড়টায় রং হচ্ছে না। আর পায়েসটা হয়ে গেছে, আমি এখানে কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। দেখো তুলে এবার ঠাকুরকে আমি ভোগ দেব।
দেখো দিয়ে দিলাম সন্ধ্যের সময় একবারে সন্ধে দিতে গিয়ে ঠাকুরকে সন্ধেও দেওয়া হয়ে গেল, ঠাকুরকে ভোগও দেওয়া হয়ে গেল। যদি তোমাদের দেখে ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, ঘন্টাটা বাজিয়ে দিও। দেখো পুজোটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। পুজো শেষে চলে গেলাম আমি চা করতে। চাটা করে আগে খেয়ে নিলাম। খাওয়ার পরে দেখো এখানে সব রেখেছি, চালের গুঁড়ো, চিনি সব রেডি করে রেখে দিয়েছি। কি বানাই দেখতে থাকো। দেখো নারকেলটাকেও আমি কুড়িয়ে রেখে দিয়েছিলাম দুপুরবেলা, আর নারকেলের মধ্যে খানিকটা ক্ষীরও দিয়ে দিলাম আমি। ক্ষীর দিয়ে দুধ দিয়ে ভালো করে জাল দিয়ে নিলাম নারকেলটা, সামান্য চিনি দিয়ে। দেখতেই পাচ্ছ ক্ষীরক্ষীরের মতন হয়ে গেছে নারকেলটা। আর এখানে দেখো আমি পাটিসাপটা করব বলে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। দুধটা দিয়ে চালের গুঁড়িটাকে আমি ভালো করে মেখে নিলাম। এর মধ্যে দিয়েছি চিনি, চিনি দিয়ে ভালো করে এটাকে এ করে নিলাম। আর এখানে দেখো রিফাইন তেলটাও নিয়ে নিলাম, আর ননস্টিকের একটা তাওয়াও বসিয়ে দিলাম। যেহেতু পাটিসাপটা তো ননস্টিকের তাওয়াতে ভালো ওঠে। যেহেতু শীত পড়েছে সবারই একটু মনটা পিঠে পিঠে করে, কিন্তু আমি অত ভালো বানাতে পারি না। কারা কারা ভালো বানাতে পারো একটু কমেন্ট করে জানিও। আর আমি এতদিন পিঠে করিনি, যেহেতু গোপালকে কিছু দিতে পারিনি বলে আমি ওই জন্য নিজেও পিঠে খাইনি। একবারে সংক্রান্তর দিন দিয়ে তারপরে সে পিঠে আমি মুখে দিলাম। দেখো এখানে আমি পাটিসাপটাগুলো ভেজেছি, সাদা সাদা হয়েছে, যেহেতু চিনি দিয়ে করেছি ওই জন্য একটু সাদা সাদা হয়েছে। আর এখানে দেখো খানিকটা চালের গুঁড়ো আমি মেখে নিলাম ঠান্ডা জল দিয়ে, ভালো করে আটার মতন মেখে নিয়েছি। যেভাবে তোমরা রুটি বা লুচি খাও সেইভাবে আমি মেখে নিয়েছি। মেখে ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে চটকিয়ে নেব।
যেহেতু মেশিনে ভাঙা চালের গুঁড়ো, তাই জন্য আমি এইভাবে এটাকে রেডি করে নিলাম। আর এর মধ্যে খানিকটা নুন দিয়ে দিয়েছিলাম স্বাদ মতন। আর এখানে দেখো ননস্টিকের একটা বসিয়ে নিয়েছি, যেহেতু আমি সাজের পিঠে করব, দেখতেই পাচ্ছ সাজটা দেখে। এর মধ্যে একটু তেলও মাখিয়ে নিলাম। আর আমি ওইটা ভালো করে ব্যাটারটাকে করে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এইভাবে বানালে পিঠেগুলো খুব ফুলে ফুলে উঠবে আর নরমও লাগবে খেতে। আর মেশিনে ভাঙা চালের পিঠেও উঠে যাবে সহজে। দেখো কত সুন্দর পিঠেগুলো উঠে গেছে, পুরো সিদ্ধ হয়ে একদম উঠে গেছে। এক এক করে দেখো আমি অল্প অল্প করে এইভাবে সবই বানিয়েছি, যেমন পাটিসাপটা আর সাজের পিঠে আর পায়েস। আর এখানে দেখো দিনের বেলা ঠাকুরকে ভোগ দিয়েছিলাম সেই মিষ্টিটা। আর তোমাদের কাকুকে খেতে দিলাম, করার পরে কাকু বসে বসে খাচ্ছে দেখো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, চলো টাটা।